আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো লাউ ভাজি। আর এই লাউ ভাজিটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা। তো বেশি কথা না বলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি নিয়েছি কিছু পরিমাণ লাউ। লাউটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, শুধুমাত্র খোসা ছাড়িয়ে নিয়েই পুরো লাউটাকে কিন্তু আমি কেটে নিয়েছি। তো লাউগুলোকে ভালোভাবে ধুয়ে এরকম একটা ঝাঁঝরিতে করে নিয়েছি যাতে পানিগুলো সমস্ত ঝরে যায়। তো এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। তেলটাকে একটু গরম করে দিয়ে নিচ্ছি খুবই অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে 1 চা চামচের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এরপর তেলটার সাথে পেঁয়াজটাকে একটু হালকা নরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ আস্ত জিরে আর দিয়ে নিচ্ছি 4টি 5টি কাঁচামরিচ। তো এভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা লাউগুলোকে দিয়ে নেব। রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো সবগুলো লাউকে আমি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি। লাউগুলোকে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, জাস্ট একটু কালারের জন্য আমি এখানে ব্যবহার করছি। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, এই মশলাটুকু দিয়েই কিন্তু আমি এই লাউ ভাজিটা রান্না করব। সবগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। লাউ থেকে পানি বের হয়েই পুরোপুরি লাউটা সেদ্ধ হয়ে যাবে এবং পানিটাকেও শুকিয়ে নিতে হবে। দেখুন, 10 মিনিট বাদে ফিরে এসেছি, সমস্ত পানি শুকিয়ে গেছে। এখন লাউটাকে ভালো মতো একটু ভেজে নিতে হবে 5 থেকে 6 মিনিটের মতো। লাউটা কিন্তু একদম ঝরঝরে হবে, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। লাউ থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই লাউটাকে সেদ্ধ করে নিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, লাউটা ভাজি করা হয়ে গেছে। আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে ঝরঝরে লাউ ভাজি। এরকম লাউ ভাজি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা হয়।